যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আবেদন করব বন্ধু, এই আপনাদেরকে গ্রহণ করতে হবে। যারা রাস্তায় আছেন তাদেরকে মিছিলে নাগরিক হিসাবে সবাই ভোগ করতে পারি, তার জন্য শাসক দলের বন্ধু।
বিজেপি ভোটে জয়ী হয়েছিল, ভিশন ডকুমেন্টে প্রথম পাতায়
স্লোগান তোলার জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। তাই আপনাদের কাছে আমরা আবেদন করব, বাড়িতে গিয়ে দায়িত্ব শেষ করলে হবে না। হাজারো লাখো মানুষ যারা আছে তুলে ধরেছে, মানুষই আবার এই গণতন্ত্রকে রক্ষা করেছে। প্রচুর রক্তে গণতন্ত্রকে ভালোবাসে, আইনের শাসনকে ভালোবাসে, তাদের কাছেও পুনরুদ্ধারের সংগ্রাম, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করার যে সংগ্রাম।
কিছু ইস্যুর ভিত্তিতে আমি প্রথমেই যেটা বলবো,
তার অস্তিত্ব এটা বিদ্রুপ ঘটাচ্ছেন, বাধ্য হচ্ছেন। কেননা একে তো হলো একটা অনৈতিক জোট ত্রিপুরাজ্যের মধ্যে শাসন করছে। এই জোটের তিনটা স্তম্ভ, বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি। দাবি তাদের কি? আইপিএফটির দাবি তিপ্রাল্যান্ড, তিপ্রামথার দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, এই ত্রিপুরাজ্যের ভেতরেই তো। আর বিজেপির দাবি নো তিপ্রাল্যান্ড। একজন বলছে তিপ্রাল্যান্ড, আরেকজন বলছে গ্রেটার তিপ্রাল্যান্ড, আরেকটা বলছে নো তিপ্রাল্যান্ড। তাহলে এই জোট থাকে কি করে? আমাদের কিছু মিডিয়ার বন্ধু আমাদেরও ভালোবাসেন তারা, আমরা যখন এই কথাগুলো তুলি আমাদেরকে খোঁটা মারেন যে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী তিপ্রামথা এবং বিজেপির মধ্যে জোট ভেঙে গেলে তার সরকারি গাড়ি চলে যাবে, তার বিরোধী দলনেতার পদ চলে যাবে। আরে এগুলো কমিউনিস্টদের কাছে কিছু না, কমিউনিস্টদের কাছে এই সমস্ত নস্যি। কিন্তু আমরা জিজ্ঞেস করব যে একই জোটে আছেন, তিন জোটে তিন রকমের কথাবার্তা। ত্রিপুরাজ্যের মধ্যে পঁয়ত্রিশটা বছর চারটি বাম দল মিলে আমরা বামফ্রন্ট দুই দফা সরকার চালিয়েছে। কোনদিন শুনেছেন সিপিআইএম সিপিআই এর ঝগড়া, আরএসপি ফরওয়ার্ড ব্লকের ঝগড়া? আর আজকে একই জোটের হয়ে এক জোটের কর্মীরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা করছেন কোথায়? গন্ডাছড়া কাঞ্চনপুরে না, আগরতলা শহরে। স্লোগান উঠছে মুখ্যমন্ত্রী হায় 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 হায়। নিপাত অনৈতিক জোট, এক জোট আরেক জোটকে শাসাচ্ছে।
জোট ধর্ম না পালন করলে পরে জোট ভেঙে হবে, কিন্তু কেউ বেরিয়ে যাচ্ছেন না। মন্ত্রিসভার মধ্যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক পনেরো দিন অন্তর মিটিং হয়, কেউ শুনেছেন? এই তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপি তাদের নেতাদের মধ্যে এই দাবি দেওয়া বা নীতিগত প্রশ্নে, কর্মসূচিগত প্রশ্নে কোনো বিরোধ হয়েছে, বিসংবাদ হয়েছে, ঝগড়া হয়েছে, ওয়াকআউট হয়েছে? হয়নি। বিধানসভাতেও বিধানসভার সদস্য এখানে আরেকজন আছেন, সুধীর সরকার, বিধানসভাতেও বরঞ্চ আমরা যারা বিরোধী আসনে বসে যে কথাগুলো তিপ্রা মথা, আইপিএফটি বাইরে তাদের সরলমতি সমর্থকদেরকে খুঁচিয়ে উস্কানোর জন্য, এদের দৃষ্টি অন্যদিকে ধাবিত করার জন্য তুলে আমরা বিধানসভাতে বলি, দিল্লিতে তো দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সাক্ষী করে এডিসির হাতে আরো অর্থ আসবে, আরো ক্ষমতা হবে, ট্রাইপার্টাইট চুক্তি হয়েছে, অ্যাকর্ড হয়েছে, ছয় মাসের মধ্যে সেই চুক্তি তৈরি হবে। সেই চুক্তি তৈরি হওয়ার পরে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের মধ্যে যা যা চাওয়া হয়েছিল, এডিসি এলাকার জনগণের হাতে জমি নিয়ন্ত্রণের ক্ষমতা, সেখানকার নির্বাচিত যে সমস্ত সংস্থাগুলোর সময় মতো নির্বাচন, এডিসি এলাকাতে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সমস্ত সামাজিক পরিকাঠামো ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে।